পুলিশি তদন্তে পর্দা ফাঁস, উঠে এলো ভয়ানক সত্য। প্রেমিককে ক্রমাগত ব্ল্যাকমেলই কাল হলো প্রেমিকার। বিবাহ বহির্ভূত একাধিক সম্পর্কে করুণ পরিণতি গৃহবধূর।
প্রথমে আমরা জানতে পারছিলাম না যে এই নাম্বারটা কার আছে বা কেন এই নম্বরে কন্ট্যাক্ট হয়েছে। সেটাও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছিল, অনেকটা জিনিস হচ্ছিল, সেটা অনেক জিনিস আমি বলবো না এখানে। কিন্তু সেরকম ফলো করতে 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 মানে টোয়েন্টি ফোর সেভেন আমরা ওই নাম্বারটা ফলো করছিলাম। ফলো করতে পরে আমরা পাই যে এই নাম্বারটা অ্যাকচুয়ালি আলিয়া বিবির নামেই ছিল, কিন্তু ওটা গোপন নম্বর ছিল, অন্য কেউ এই নম্বরের ব্যাপারে জানতো না। তো তখন আমরা পাই যে আলিয়া বিবি এই নাম্বারটা শেখ সালাউদ্দিনকে দিয়েছিল। তো শেখ সালাউদ্দিনের থেকে আমরা এই নাম্বারটাও রিকভারি করতে পেরেছি, যে নাম্বারে ফোন ছিল ওর সব আইএমইআই বগেরা সব রিকভারি করতে পেরেছি। তো পুরো কেসটা সেভাবে কনক্লুড
দুর্গাপুর ফরিদপুর ব্লকের রাঙামাটি গ্রামের বছর পঁয়ত্রিশের গৃহবধূ আলিয়া বিবি ষোলোই আগস্ট থেকে নিখোঁজ ছিলেন। থানায় নিখোঁজ ডায়েরি করেন আলিয়া বিবির স্বামী। একত্রিশে আগস্ট শ্রীকৃষ্ণপুর গ্রামের একটি পরিত্যক্ত কুয়ো থেকে তার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে সৃষ্টি হয় ধোঁয়াশা।
নামে, কিন্তু আমরা জানতে পারি যে সেরকম রিসেন্ট টাইমে শেখ লালনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, এটা আমরা এখন অবধি জানতে পেরেছি। আর অ্যাটলিস্ট এটা তো কনফার্ম আমরা বলতে পারছি যে এই মার্ডার ঘটনাতে শেখ লালনের কোনো এখন অবধি ইনভলভমেন্ট আমরা পাইনি।
সালাউদ্দিন কি কাজ করে?
তদন্তে নামে পুলিশ। তদন্ত প্রক্রিয়ার বেশ কয়েকটি তথ্য সন্দেহ জাগায় পুলিশের মনে। স্থানীয় সূত্র মারফত পুলিশ জানতে পারে আলিয়া বিবির বিবাহ বহির্ভূত একাধিক প্রণয় ঘটিত সম্পর্ক ছিল। একাধিক লিঙ্ক মারফত ও মোবাইলের সূত্র ধরে পুলিশ শেষমেশ প্রকৃত অপরাধীকে পাকড়াও করতে সমর্থ হয়। রবিবার ওই রাঙামাটি গ্রামেরই বাসিন্দা শেখ সালাউদ্দিনকে ওই মহিলাকে খুন করার অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার এই খুনের ঘটনা প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা এটি সাংবাদিক বৈঠকে জানান,
হয় শেখ গিয়াসুদ্দিন ওর হাজব্যান্ড, মহিলার হাজব্যান্ড একটা কমপ্লেন্ট করেন আর একটা মার্ডার কেস স্টার্ট হয় ফরিদপুর থানাতে। লোকাল গ্রামেরই শেখ লালন বলে তার আগেনস্টে করেছিলেন কমপ্লেন্ট বাই নেম করে। আমরা ফরিদপুর থানা ওকেও অ্যারেস্ট করে, কিন্তু ওর কাছ থেকে সেরকম কিছু আমরা পাই না। কিন্তু আমরা ইনভেস্টিগেশন করতে থাকি। একটা সম্পর্ক ছিল, ফিজিক্যাল রিলেশন ছিল একজনের সঙ্গে, ওই গ্রামেরই এক লোক যার নাম আছে শেখ সালাউদ্দিন, जो জাকির হুসেনের ছেলে, রাঙ্গামাটি গ্রামের ফরিদপুর থানার। ওর সঙ্গে সম্পর্ক ছিল গত এক বছর ধরে
পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত শেখ সালাউদ্দিন খুনের অভিযোগ স্বীকার করে নেন। ক্রমাগত ব্ল্যাকমেলিং শুরু করে আলিয়া বিবি। মুক্তি পেতেই শেষমেশ আলিয়া বিবিকে খুনের ছক কষে সে। পরিকল্পনা করে ঠান্ডা মাথায় খুন করে সে, তারপর দেহ ফেলে দেয় কুয়োতে।
ধরে সম্পর্ক ছিল, ওকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। তো সে ও প্ল্যান করেছিল যে ষোলো আগস্টে ওকে সকালে দশটার সময় ফোন করে একটা সন্ধেবেলা একটা লোকেশনে ডাকে। ওই লোকেশনে ডাকার পর ও একা ছিল, দুজন ছিল সঙ্গে, শেখ সালাউদ্দিন আর ও মহিলা ছিল, দুজন একসঙ্গে হয়ে গেল। তারপরে ওকে একটা কাটারি নিয়ে ও আঘাত করে। আঘাত করার পর মহিলার সেই সময় ওখানেই স্পট ডেথ হয়ে যায়। তারপরে ও একটা পাশে যে ইট রাখা ছিল, ওই ইট নিয়ে বডিটা বেঁধে একটা কুয়োতে, যেখান থেকে আমরা রিকভারি করলাম বডিটা, ওখানেও ফেলে দেয় বডি। এই পুরো জিনিসটাও স্বীকার করলো। তো মহিলার কাছে যে একটা অভিযোগেও ছিল যে আঠেরো হাজার টাকা ও বাড়ি থেকে নিয়ে গেছিল, এই বাড়ি থেকে যে টাকা নিয়ে গেছিল মহিলা, সেটাও আমরা শেখ সালাউদ্দিনের কাছে আঠেরো হাজার টাকা রিকভারি করেছি। মার্ডার ওয়েপনও আমরা রিকভারি করতে পেরেছি। এবং শেখ সালাউদ্দিন কাছে দুটা ফোন ছিল, এই দুটা ফোন মধ্যে একটা তো ওর ফোন নিজের ছিল, আর একটা ফোন ছিল যেটা যার যেটাতে একটা সিম আলিয়া বিবির নামেই ছিল। আর আমরা জানতে পেরেছি যে আলিয়া বিবি এই সিমটা গত জুলাই মাসে ওকে দিয়েছিল ব্যবহার করতে। তো এই।
এই খুনের ঘটনার সম্পূর্ণ তদন্তের কারণে অপরাধীকে ছ দিনের পুলিশি হেফাজতে নিয়েছে পুলিশ। দুর্গাপুর থেকে অন্তরা সাথীর প্রতিবেদন, Samaj Paribartane Manush।